নিশ্চয়ই ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সিদ্ধান্ত শুনে ব্লুটুথ বয় সার্জিস অনেকটা হতাশ হয়েছে। আপনারাও কি হতাশ হয়েছেন? মানে অনেকে চাইছিলেন যে বাংলাদেশে আগামী দিনে ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনীতি করুক। অনেক শুভাকাঙ্ক্ষী যারা আছে তারা চেয়েছিলেন, বাট সেই সিদ্ধান্ত থেকে তিনি অনেক আগেই সরে আসছেন। এরপরেও তাকে নিয়ে একটা আহ্বান এসেছিল বা সার্জিসের পক্ষ থেকে একটা আওয়াজ উঠছিল 5 বছর ক্ষমতায় থাকার জন্য কোনো একটা রাজনৈতিক দলের প্রধান হয়ে, অথবা আপনার আগামীতে যারাই রাষ্ট্র ক্ষমতায় আসবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেন রাষ্ট্রপতি পদে আসীন করা হয়। এমনকি এ নিয়ে বিএনপির মধ্যে হালকা গুঞ্জন ছিল, জনগণের মধ্যেও এই একটা দাবি ছিল যে হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করে আগামী সরকার যদি সরকার গঠন করে তাহলে নতুন সরকার বিশ্বব্যাপী তার যেই লিঙ্ক আপ বা চ্যানেল এটা তৈরি করা তাদের জন্য সহজতর হবে। তবে সবাইকে হতাশ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কেন হতাশ করছেন? কারণ আমার ধারণা গেল 2-1 মাস ধরে এই রাজনীতির মাঠে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে যেভাবে সবাই এনসিপি, বিএনপি, জামাত ইসলাম বা আর যে দলগুলো আছে প্রতিনিয়ত যেই ভাষা প্রয়োগ করছে, কোথাও না কোথাও ডক্টর মোহাম্মদ ইউনূসের রাজনীতি এবং রাজনীতি সংশ্লিষ্ট যে কোনো কাজের স্বাদ মিটা গেছে। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে নাকি হবে না, এনসিপি নেতাদের কঠিন বক্তব্যকে আরো একবার ডক্টর মোহাম্মদ ইউনূস পাল্টা কাউন্টার করেছেন। যুক্তরাষ্ট্রের ইউটা ভিত্তিক সংবাদ মাধ্যম ডেজার্ট, মানে ডেজার্ট একটা নিউজ আছে, সেই নিউজ প্রবন্ধে মানে নিউজের নিবন্ধ লিখেছেন আপনার আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস। এখানে বাংলাদেশের গণঅভ্যুত্থান, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণ, সংস্কার সহ বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত বলেছেন। এতে আপনার গতকালকে এই নিবন্ধনটি ছাপানো হয়েছে। এতে প্রফেসর ইউনূস বলছেন আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। তার মানে এখন যারা মনে করতেছে নির্বাচন হবে না, এদের অনেকের নিবন্ধনই নাই, এরা নির্বাচনে যাওয়ার মতন সক্ষমতা আছে কিনা, তুমি আর আমি, আমি আর ডামি, এরকম 5-7 জন বা 10 জন নেতা দিয়া তারা চাইলেই এখন কোনো এই নির্বাচনকে আর ঠেকানোর ক্ষমতা নাই। সরকারের উপদেষ্টাদেরও খুব কঠোর ভাষা প্রয়োগ, যে এনসিপির কথায় কিছু যায় আসে না, রিজওয়ানা বলছিলেন, উপদেষ্টা আসিফও বলছিলেন, প্রেস যিনি আছেন তিনিও বলছিলেন, উপদেষ্টা আসিফ মাহমুদও বলছিলেন। তো যাই হোক, তিনি বলছেন আর নির্বাচন শেষেই তিনি রাষ্ট্রের সব দায়িত্ব ছেড়ে দিবেন। নির্বাচনে যে সরকার গঠিত হবে, অনেকেই এই দাবিটা করছিল যে সেই সরকারের কোনো পদে তিনি থাকবেন কিনা, তো তিনি নিজেই সেখানে ক্লিয়ার করেছেন যে নির্বাচনে যে সরকার গঠিত হবে সেই সরকারের কোনো পদেই তিনি থাকবেন না। তিনি লিখেছেন যে আমি স্পষ্ট করছি, জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে, এরপর যে সরকার আসবে সেখানে নির্বাচিত বা নিযুক্ত করা, সেই দল থেকে নির্বাচিত হওয়া বা নিযুক্ত হওয়া কোনো পদে আমি থাকব না। আমার সরকারের মূল লক্ষ্য হলো এখন একটি অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন আয়োজন করা, যেখানে রাজনৈতিক দলগুলো ভোটারদের সঙ্গে তাদের পরিকল্পনাগুলো বলতে পারবে। আমাদের মিশন হলো সব বৈধ ভোটার যেন তাদের ভোট দিতে পারে, যারা প্রবাসে আছেন তারাও। এটি একটি বড় কাজ, কিন্তু আমরা কাজটি সম্পন্ন করতে প্রতিশ্রুতিবদ্ধ।
তো আমরা যে আশাটা করছিলাম পজিটিভ নেগেটিভ, দেখেন ক্ষমতা যখন আপনি বসবেন আপনি নিয়ে আলোচনা থাকবে, সমালোচনা থাকবে। শেখ হাসিনা যতদিন ছিল সমালোচনা সমালোচনা, এখন কেউ কেউ যে মাঝে মাঝে বলার চেষ্টা করেন আগে মনে হয় এই জায়গাটা ভালো ছিল, এটা কেন হচ্ছে? যখন ওনার বিপরীতে এই জায়গাটাতে আরেকজন আসছেন, তিনারও কিছু ভুল ত্রুটি থাকবে। তো সেই ভুল ত্রুটিগুলো বাঙালি জাতি হিসাবে আমরা কিন্তু মারি হ্যাঁ ক্ষমা করতে নারাজ, আমরা সমালোচনা করতে রাজি, যাকেই বসাইতে ভুল ত্রুটি টুটি কেউই না। বাট সমালোচনা বাংলাদেশে যেই ভাষায় গালাগালি, ফেসবুকে কমেন্ট, ট্রলিং, ভিডিও, এআই পর্যন্ত কাজে লাগানো হচ্ছে, তো সেই জায়গায় ভাই সুস্থ ভালো মানুষের রাজনীতি করার ইচ্ছা থাকে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের এমনিও নাও থাকার বিষয়, কারণ বয়স হয়ে গেছে, পাশাপাশি উনি যা যা পাইতেন মোটামুটি তিনি তো পাইয়ে গেছেন গত এক বছরে। ব্যাংকের ওনার যে ট্যাক্স আছে সেটা মাপ পাইছেন, আরো অনেক কিছু, এগুলো নিয়ে ভিডিও বানালে লম্বা চূড়া যাবে। তবে বাঙালি জাতি একজন রত্ন হারাচ্ছে, মারি রাষ্ট্রপতি পদে ভালোই কিন্তু করতে পারতো, তাই না নাকি কি বলেন? দেখা যাক ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এই সিদ্ধান্তে কতটুকু অনড় থাকেন, সময় বলে দিবে। ভারতের যে কয়েকজন এমপি বাংলাদেশের মানুষের কাছে পরিচিত, তার মধ্যে এই একজন হচ্ছেন এ ওয়াইসি, আপনারা স্ক্রিনের যার ছবি দেখছেন। বিশেষ করে কাশ্মীর ইস্যুতে ইভেন বা অতীতেও মুসলমানদের পক্ষ হয়ে যেহেতু তিনি একটি মুসলিম দলকে রিপ্রেজেন্ট করেন, তো বিভিন্ন সময় তার বক্তব্যকে কেন্দ্র করে বাংলাদেশের মানুষের কাছে তিনি গ্রহণযোগ্যতা পেয়েছেন, অনেকের কাছে তিনি অনেক পছন্দের ব্যক্তিত্ব। বাট গতকালকে তিনি যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যকে কেন্দ্র করে বাংলাদেশ ভারতের বা বাংলা ভাষাভাষী যারা আছেন তাদের কাছে নতুন আরেকটা আইডেন্টিফিকেশনে চলে গিয়েছেন এই ওয়াইসি। কি এমন বক্তব্য দিলেন? শেখ হাসিনার জন্য দুঃসংবাদ কতটুকু হবে আমি ঠিক না, বাট একটা দাবি উঠিয়েছেন এই ওয়াইসি। কি সেই দাবি? আসাদুদ্দিন ওয়াইসির দাবি, ভারতে যিনি বাংলা ভাষায় কথা বলেন তিনি বাংলাদেশি হয়ে যাচ্ছেন। এ থেকে বোঝা যায় ভারতে এখন বিদেশাতঙ্ক কাজ করছে। তারপর হচ্ছে তিনি আরেকটা বক্তব্য তুলছেন যে ঢাকায় যে জনপ্রিয় গণ অভ্যুত্থান ঘটে গেছে, ভারতকে সেটি মেনে নিতে হবে এবং বাংলাদেশের বর্তমান সরকারের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলতে হবে। ভারতে একজন বাংলাদেশিকে রাখা হয়েছে যিনি বিবৃতি এবং বক্তব্য দিয়ে সমস্যা তৈরি করছেন, অথচ মালদা এবং মুর্শিদাবাদের দরিদ্র বাংলা ভাষাভাষী ভারতীয়দের পুনে থেকে কলকাতায় বিমানে পাঠিয়ে নো ম্যানস ল্যান্ডে ফেলে দিচ্ছে এই মোদির সরকার। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে প্রশ্ন করে হায়দ্রাবাদের এমপি বলছেন, আমরা কেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতে রাখছি, তাকেও ফেরত পাঠানো হোক, কারণ তিনিও তো বাংলাদেশি, তাই না? তো আলোচনার সূত্রপাতটা হচ্ছে দেশটির ইংরেজি দৈনিক the Indian এক্সপ্রেসের আইডিয়া এক্সচেঞ্জ নামক একটা প্রোগ্রাম আছে। তো সেই প্রোগ্রামে অংশ নিয়েছিল আপনার ওয়াইসি। সেখানে একটা টপিক ছিল অবৈধ বাংলাদেশিদের ফেরত পাঠানোর বিষয়ে আলোচনা। তো সেই আলোচনার প্রারম্ভেই শেখ হাসিনাকে এক্সাম্পল তৈরি করে ওয়াইসি বলছিল যে পুলিশ কিভাবে সাধারণ মানুষদেরকে আটক করে কেন্দ্রে রাখছে। এখানে সবাই যেন স্বঘোষিত আইন রক্ষক হয়ে উঠেছেন। বিহারের চলমান ভোটার তালিকার নিবিড় সংশোধন প্রক্রিয়ায় অনেকে প্রকৃত নাগরিক, বিশেষ করে মুসলমানরা বাদ পড়তে পারেন। গতকালকেও ভারতের কলকাতায় একটা অদ্ভুত ঘটনা ঘটছে। সেটা হচ্ছে সমুদ্র শিয়ালচেরি বা শিয়াল পণ্ডিত স্টেশন, আমার নামটা পুরো খেয়াল নাই, তো ওই স্টেশনের আশেপাশে বা শিয়ালদা স্টেশন, সেখানের আশেপাশে দুজন মানুষ বাংলায় কথা বলতেছিলেন। তো দোকানদার ছিল একজন হিন্দি ভাষাভাষী। সেখান থেকে এই দুইজন বাংলা ভাষাভাষী মানুষকে মানে কি বলেছে, বাংলাদেশি ট্যাগ দিয়া সেই লেভেলে পিটানো হয়েছে। পরবর্তী সময় জানা গেল তারা ভারতের পশ্চিমবঙ্গের নাগরিক, তারা বাংলা ভাষায় কথা বলে। ভারতে এখন নতুন একটা ট্রেন্ড কিন্তু তৈরি হয়েছে, বাংলাদেশের উপর একটা বিক্ষোভ বা ক্ষোভ তৈরি হয়েছে। এটার মেইন কারণ হচ্ছে ভারত এবং বাংলাদেশের চলমান সম্পর্ক, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে শুরু করে সরকারের বিভিন্ন বক্তব্যকে কেন্দ্র করে কিন্তু দুই দেশের মধ্যে একটা উত্তেজনাকর পরিস্থিতি আছে। বাংলাদেশে যেমন ভারতের বিরুদ্ধে একটা চরম ক্ষোভ তৈরি হয়েছে, ভারতীয়দের মধ্যেও বাংলাদেশ বিরোধী বা বাঙালি বিরোধী, বাংলাদেশি বিরোধী একটা বিক্ষোভ কিন্তু মাঠে কাজ করছে, যার কারণে বিভিন্ন জায়গায় ভারতের জনগণই যারা বাংলা ভাষায় কথা বলে, চেহারা টেহারা গরিব মানুষ, এদেরকে বাংলাদেশি বলে সীমান্ত অনেক সময় পুশিন করে দেওয়া হচ্ছে। আবার তাদের দেশে তাদের জনগণকে মারধর করা হচ্ছে। মোদির বাংলাদেশ খেদাও বা বাংলাদেশ বিরোধী যে মেন্টালিটি, সেইটাকেই প্রশ্ন করেছেন, চ্যালেঞ্জ করেছেন ওয়াইসি। তার বক্তব্য হচ্ছে যে যদি বাংলাদেশের বিরুদ্ধে এতই অ্যালার্জি থাকে তাহলে শেখ হাসিনাকে কেন ভারত সরকার আশ্রয় দিয়ে রাখছে, তাকে আগে বাংলাদেশে ফেরত পাঠানো হোক। এখন ওয়াইসির এই কথায় মোদী সরকার কি কর্ণপাত করবে? কখনোই করবে না। কারণ ওয়াইসির আসলে রাজনীতির মাঠে ওই রকম ভ্যালু নাই। শুধুমাত্র বিভিন্ন বক্তব্য বক্তব্যে তিনি যেহেতু মুসলিম, বাংলাদেশ ও পাকিস্তানের মানুষের কাছে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছেন। তবে কাশ্মীর ইস্যুতে তার মুনাফিকি অ্যাক্টিভিটিসেরও কিন্তু বিশাল যোগ্য আয়োজন আছে, যে সেখানকার এমপিদেরকে কিভাবে ম্যানোপ্যালেট করে বিজেপির পক্ষে কাজ করেছেন, এটা অনেকে জানেন, আবার অনেকে জানেন না। কারণ রাজনীতিতে দিন শেষে সবাই ক্ষমতাতেই থাকতে চায়। এখন ওয়াইসির কথায় কি আসে যায় সেটা জানি না, তবে এই আওয়াজ যদি সব জায়গা থেকে ভারতে উঠা বসে তাহলে ভারতের সরকারকেও হয়তো অন্য সিদ্ধান্ত নিতে হবে। এখন দেখা যাক এটা কতদূর যায়।